প্রত্যেক অক্ষরে 10 নেকি কমসে কম। সুবহানাল্লাহ। ভাই সাহেব, আল্লাহর কোরআন কত মহৎ জিনিস। এই কোরআনের গুরুত্ব নিয়ে আজকে আমরা এখান থেকে উঠবো। কি হয়, হবে ইনশাআল্লাহ? হবে। তাহলে আগামী কিছু বলি, বুঝেছেন? আমি এখান থেকে মাদ্রাসা আছে, ছাত্ররা পড়ে অনেক দূরে দূরে, প্রায় 500 মতো ছেলে। তো যাই হোক, সেই নামখানা ওদিকে গিয়েছে একবার, ছেলেরা পড়তো বছর দশেক আগে। গিয়ে দেখি ওখানে একটা মজিয়াসার নামাজ পড়ি। কি গো, সীমানা আর ওই লালপুর এমন কোনো দূরত্ব নয়, ওপারে থাকি আমি আর এপারে আপনারা থাকেন। তো কোনো নতুন ঘটনা শোনাচ্ছি না। তো ওখানে বালিয়াড়া বলে একটা জায়গা আছে ফ্রেজারগঞ্জে, ওই একটা মৌসুমী দ্বীপ আছে। কি ও নাম শুনে মৌসুমী দ্বীপ? হ্যাঁ বলবে তো, মৌসুমী দ্বীপ এখানে লোক শোনে নাই। তো মৌসুমী দ্বীপে গিয়ে নদীর পার করে ওপারে। আর এসার সময় 10-12 বছর আগে ছাত্র বলেছে, হুজুর আমার বাড়িতে আসুন। তো ওদিক গিয়েছিলাম কাজে, সন্ধ্যা হয়ে গেছে, বলি যাই ওই বাড়ি। সেখানে গিয়ে দেখি নদীর ধারে একটা ছোট মসজিদ আছে, বেশ সুন্দর মসজিদ, আর নদীর ঢেউও আসছে। সেখানে এসে নামাজ পড়লাম, ইমাম সাহেব নামাজ বেশ সুন্দর পড়ালো। যে 1.5 কাতার নামাজ হয়েছে, নাহলে 100-র মতো, বেশ বড় মসজিদ। সেই মসজিদে নামাজ পড়ার পরে আমি নফল পড়ছি, আল্লাহ কি দেখে আশ্চর্য, আর অন্তরটা ভরে গেল। প্রত্যেকটা মুসল্লি, একটা কেউ বাড়িতে যায়নি, জওয়ান ছেলে বয়স্ক মানুষ সবাই মসজিদের বারান্দায় বসে জোরে জোরে হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শুরু করে। সুবহানাল্লাহ। আমি দেখে আশ্চর্য, আমি ইমাম সাহেব দেখে বলবো, এ কি হচ্ছে তোমাদের, কোরআন খানি হচ্ছে নাকি? বলে হুজুর না, কোরআন খানি নয়, এরা কোরআন শিখছে, কোরআন এরা শিখছে। কি বলে, এরা হচ্ছে কি গরিব মানুষ, জাল ফেলে নদী মাছ ধরে, জাল টাল ফেলে, চাষাবাদ করে। এরা বলেছি যে কোরআন শিখতে হবে, আল্লাহর কোরআন। তো এরা টাইম দিয়েছে যে হুজুর আমরা এসার পরে একটু ফুরসত পাই, আমরা 1 ঘন্টা করে টাইম দেবো। তো আলহামদুলিল্লাহ 3 মাসের মধ্যে যারা কোরআন জানতো, গলত পড়তো, তারা কোরআন সহি করে নিয়েছে। আর যারা জানতো না, আলিফ বা তা সা পড়তে পড়তে তারাও কোরআন হচ্ছে পড়া শুরু শিখে নিয়েছে। আর পাশে ওই ঘরটা দেখছেন, ওই বাচ্চা মেয়ে যেটা তারা এসে ওখানে পড়াশোনা করে। বলি সুবহানাল্লাহ। দেখে আশ্চর্য, কোথায় জঙ্গল, সাত সমুদ্র 13 নদীর পার। কি ভাই, এখন তো ব্রিজ হয়ে গেছে নামখানা, সেদিনে ব্রিজ ছিল, তার 10 বছর 5-6 বছর ব্রিজ হয়েছে। কি ওদিক কেউ যাও না নাকি? সব তো সকাল সকালে উঠে ওদিকে ছুটে ছাবাল্লা পর্যন্ত, বাবা কোথায় যাবো? হ্যাঁ, নামখানা চলো বকখালি। হ্যাঁ শুনিস তো আমরা ছাবাল্লা পর্যন্ত অনেক বড় ব্রিজ হয়ে গেছে। তো সেখানে আজকের হচ্ছে গিয়ে কোথায় সাত সমুদ্র 13 নদীর পার, আর আমরা জান্নাতখানায় আছি। এত সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনার মুসলমানদের একটা মাহলে আছি, নতুন হাট আর বকুলতলা, আর এখানে এটা এক মুসলমানদের একটা সুন্দর পরিবেশ। আমরা একটু কোরআন থেকে কোরআন শিখতে পারবো না, আমরা কোরআন থেকে গাফিল হয়ে থাকবো। এই জন্যে বাচ্চাদের তো কোরআন শেখানো খুব দরকার ছোট্টবেলায়। আমরা যারা কোরআন থেকে বঞ্চিত হয়ে আছি, আল্লাহর কালাম অন্তত তার মহব্বত কোরআন তেলাওয়াত করার একটু চেষ্টা করে যদি আমরা কোরআন না শিখতেও পারি, আলিফ বা তা আসা করে আজকের পর থেকে, আজকের শোনার পর থেকে শুরু করতেন, তো কি হবে? আমরা ওই অবস্থায় যদি মরে যাই, নিশ্চয়ই আল্লাহর কোরআনের ওই সুপারিশ আমরাও পেয়ে যাবো। এর ওসিলায় আল্লাহ আমাদের হচ্ছে আযাবকে মাফ করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। একটা গল্প বলে শেষ করি। আমাদের একজন বয়স্ক মানুষ, বেশ পুরাতন জামানার গল্প বলছি। তো সেই জামানায় অত আলেম ওলামা ছিল না। হ্যাঁ, আগে জামানায় এত মৌলভী মৌলানা মৌলভী মুফতি ছিল। তো একটা বয়স্ক মানুষ ও হচ্ছে যখন মারা যায়, বোর কাছে ওসিয়াত করেছে। আল্লাহ আল্লাহদের কিতাবে ঘটনা লেখা আছে, মিথ্যা গল্প নয়। বলছে যে বোর কাছে, বিবির কাছে ওসিয়াত করেছে, বুড়ির কাছে ওসিয়াত করেছে। ওসিয়াত মানে মৃত্যুর সময় যে কথা বলে যায়, যে আমি যখন মরে যাব, ওই পাড়াতে ইমাম সাহেব আছে, ওই মুন্সি, আগে মুন্সি হতো, এখন ছেলেরা মুন্সি বুঝবে না, আগে তো মুন্সি চলতো সব, ওই মৌলভী মৌলানা মুফতির মুন্সি, ওই মুন্সি যেন আমার জানাজার নামাজ পড়ে, উনি বড় আল্লাহওয়ালা আর আমার সঙ্গে ওর মহাব্বত। তো এই বলে কিছুদিন পরে তার ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকালের পরে এবারে হচ্ছে গিয়ে হ্যাঁ সব চাচা ভাইপো আত্মীয় স্বজন বসেছে, মাসোয়ারা হচ্ছে কখন জানাজা হবে চাচার, আর হচ্ছে কি ওই মাটি হবে কখন, আলোচনা হচ্ছে। তখন বুড়িমা ছুটে এসে বলছে, ভালো করে শুনুন, বুঝেছেন, হ্যাঁ আমি বড় বক্তা নয়, অল্পক্ষণ কথা শেষ করে দিচ্ছি। ছুটে এসে বলছে, এ বাবা তোরা মাসোয়ারা করছি কর, কিন্তু তোর চাচা এই কথাই বলে গিয়েছে আমার জানাজার নামাজটা যেন ও পড়ার সেই আল্লাহওয়ালা একটা মুন্সি আছে, বড় আল্লাহওয়ালা মানুষ, হ্যাঁ ওনার সঙ্গে মহব্বত ছিল, উনি যেন জানাজা পড়ায়। বলে ঠিক আছে চাচা তুমি যাও, আমরা ওসিয়ত করে আমরা আলোচনা করছি, অবশ্যই আমরা খবর দিচ্ছি। বলে মাসোয়ারা সেরেছে, হ্যাঁ আগামীকাল জোহরের পরে নামাজ, আর ওই মুন্সিই পড়াবে। একটা ছেলে, জওয়ান ছেলেরা চলে গিয়ে রাতারাতি গিয়ে ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, মুন্সির কাছে গিয়ে, হুজুর, বলে কি বাবা এত রাতে? বলে আমার চাচা অমুক নাম ছিল, ইন্তেকাল করেছে, আর আমার চাচির কাছে ওসিয়াত করে গিয়েছে আপনি তার জানাজার নামাজ বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কখন জানাজা হবে? তো সঙ্গে সঙ্গে বললেন যে আগামীকাল জোহর বাদ। বলে ঠিক আছে বাবা। মুন্সি বললেন আমি রাইট টাইমে পৌঁছে যাব। পরদিন জানাজার সময় মুন্সি জোহরের নামাজ পড়ালেন। পড়াবের পরে মুন্সি সাহেব তার জানাজার নামাজ জোহরের নামাজ পড়ে জানাজা পড়ে কবরে যখন নামায়, তো মুন্সিজি এক সাইডে নামলো, আমি এনাকে রাখি, কেননা আমার যথেষ্ট মহব্বত ভালোবাসা ছিল। কবরে রেখে আর উঠে এসছে, কবর মাটি চাপা দেওয়া হয়। উপরে এসে মুন্সি how how করে কাঁদতে শুরু করে। সবাই ছুটে এসে বলে, হুজুর তোমার কি হয়েছে? তোমার মহব্বতের লোক, কিন্তু তুমি ওর জানাজা পড়ালে সব কিছু করলে, এখন কাঁদতেছো? তো বলছে বাবা আমি ওই মরে গেছে বলে কাঁদিনি রে, আমার হচ্ছে পকেটে খুব মূল্যবান দামি কাগজ ছিল, কাগজকে ডকুমেন্টসগুলো মানুষের অনেক মূল্যবান হয়, তো আমার সেই মূল্যবান জিনিস ছাড়ে আমার বেঁচে থাকা কঠিন। এনার্জি হচ্ছিল কি ডকুমেন্টস পেরেশান, তো আমার বেঁচে থাকা কঠিন, ডকুমেন্টসটা আমার উদ্ধার করতে হবে। সবাই বলে ডকুমেন্টস পাওয়া তো তা আমার কবর খোলা চলবে? দেখি সেই মৌলভী সাহেব কাছে, আগে মৌলভী সাহেব হতো, ওই বড় বড় মূর্তি হতো, মৌলভী সাহেব বলতো, দেখি একটা ওই গ্রামে মৌলভী সাহেব আছে, যদি কবর খোলা যায় হয় তাহলে মাটি চাপা দিয়েছি আমরা, তাহলে আমরা খুলে আপনার বের করে দেবো, আপনি তো ওনার মহব্বতের মানুষ। তো ছুটে মৌলানার কাছে চলে গেল, মৌলভী সাহেব কাছে গিয়ে তার কাছে মশলা জিজ্ঞেস, তিনি বললেন যে মারাত্মক জরুরত হলে কবর খোলা যেতে পারে।
তাহলে আপনারা যদি ওরম প্রয়োজন মনে করেন, আর যদি একই হয় যে ওর মধ্যে ওইটাই পড়ে গিয়েছে কাগজটা, না হলে অসুবিধা, তাহলে খুলতে পারেন। তো ওরা এসে বলে, হুজুর চলুন, হ্যাঁ আমরা আপনার চিন্তা করতে হবে না, হুজুর বলেছেন আপনার মারাত্মক জরুরি কাগজ, আর আমরা এক্ষুনি কবর দিয়েছি, অসুবিধা হবে না। গিয়ে সবাই দলে বলে একবার কবর দিয়ে খোলা কঠিন, তো দলে বলে সবাই গিয়ে কবরের মাটি হটাবের পরে তো যেদিকে মুন্সি নেমেছিল আগরটা হটিয়ে আশ্চর্য কীর্তি দেখে অবাক, কবর থেকে এত সুগন্ধ বের হচ্ছে, এত সুগন্ধ বের হচ্ছে, ওই রকম সুগন্ধ, ওই রকম আতরের বাস খুশবু জীবনে কেউ শোকেনি। সবাই বলি সুবহানাল্লাহ। আস্তে আস্তে নজর লক্ষ্য করে দেখছে মাইয়াতের উপরে কাগজটা পড়েছিল, বুকের উপরে, কাপড়ের উপরে কাগজটা তুলে নিল। লক্ষ্য করে দেখছে আশ্চর্য ব্যাপার, চতুর্দিকে ওই মাইয়াতের টাটকা বড় বড় গোলাপ ফুলের বিছানা করা আছে। সুবহানাল্লাহ। দেখতে বলে, আরে এই ফুলটা কে দিল? এরা ফুল দেবে তাহলে হচ্ছে কেউ না কেউ দিয়ে গেছে, কে ফুল দেবে? আপনাদের মধ্যে তদন্ত শুরু হলো, কোনো বেদাতিরা ফুল দেয়, আমরা তো ফুল দিই না, আমরা দেওবন্দি, আমরা জামাত করি, তো কবরের মধ্যে ফুলটা দিল কে? এই নিয়ে বিভিন্ন আলোচনা। সবাই দেখে হাজার হাজার মানুষ সেখানে দেখলো যে কবরে সুন্দর ফুলের বিছানা আর সেখানে সুগন্ধ বেরোচ্ছে, দূরের মানুষ তারাও বুঝতে পারছে। যাই হোক, কবর হচ্ছে কি তারা যখন সেখানে বিভিন্ন সমালোচনা আলোচনা শুরু করে, ইমাম সাহেব বলছে, বাবা মুন্সি, যে তোদের তো জরুরত পুরো হয়ে গেছে, দরকার পুরো হয়ে গেছে, কাগজ তোরা উদ্ধার করিস, আমার মারাত্মক সমস্যা ছিল, এখন এই কবর খুলে এইসব আলোচনা করে এখানে বেশি করে ঠিক না, কবর বন্ধ করো, চলো বাড়ি গিয়ে আলোচনা হয়। কবর বন্ধ করে বলে, হুজুর ঠিক আছে, বন্ধ করে বাড়ি গিয়ে বলবো ফুলটা এলো কি হবে। এই বিশাল বড় আলোচনা। এ বলে ওরা বেদাতিরা দিয়ে গেছে, ওই বেদাত করে তারা দিয়ে গেছে, তারা দিয়ে গেছে, এই বলে আশেপাশে বিভিন্ন আলোচনা করে। লোক হাজার হাজার সেখানে জড়ো হয়ে যায়, কবর থেকে সুগন্ধ বের হচ্ছে, সামনে কবরস্থান, আর নজরে সবাই টাটকা দেখে এসছে সুন্দর ফুল, এরকম কোনো সময় দেখিনি। তখন ইমাম সাহেব উঠে বলছে, হে বাবা তোরা এত লোক আলোচনা করছি, আমি একটা কথা বলবো। বলে হুজুর আপনিই বলুন, আমরা কি জানি। বলছে শোন, কবরে ফুল কিভাবে এলো আর এই সুগন্ধ বেরোচ্ছে, এত সুন্দর খুশবু আমরা জীবনে পাইনি, এটা আমি বলবো অবশ্য, তবে আমার কিছু জানার আছে, প্রশ্ন আছে। হুজুর বলুন কি প্রশ্ন? বলে মাইয়েতের বিশেষ আত্মীয় কে আছে, নিকটে যে তার নিকটতম আত্মীয়কে ডাকো। তো দুই একজন গিয়ে আর সামনে আসার পরে বলছে, এ কি আমল করতে বলো, এ কি আমল করতে? ভাই আমলের কথাটা আমি বলে শেষ করছি যে আমল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি। শুধু উপরে উপরে হাওয়া শুনে চলে গেলাম সারা রাতকে রাত, আর কিচ্ছু করলাম না, কি হবে? ফাঁকা হয়ে যাবে, হাওয়ায় উড়ে যাবে। আমল করতে হবে, তবেই হচ্ছে কি আমরা কিছু ফল পাবো। তো তখন হচ্ছে মুন্সিজি যখন প্রশ্ন করলেন যে বাবা এ কি বিশেষ আমল করতে এ কেউ বলতে পারে জানিস?
তখন কিছু লোক যার বিশেষ তার আত্মীয় ছিল এসে বলছে, হুজুর নামাজ পড়তো, আমাদের সঙ্গে চলাফেরা করতো, দেখি বয়স্ক মানুষ, মূর্খ লোক, আর নামাজ কালাম করতো, নামাজ টামাজ পড়তো। বলে না, নামাজ তো সবাই পড়ে, বিশেষ কোনো আমল যেটা সবাই করে না সাধারণভাবে, কেউ বলতে পারছে না। বলে ও স্ত্রী বুড়িকে ডাকো, বুড়িকে ডাকা হলো, ডেকে বলছে, মা যে তোমার স্বামী কি আমল করতো বলো দেখি, তুমি কিছু বিশেষ আমলের কথা জানো? বলে নামাজ, বলে নামাজ টামাজ ও সবাই পড়ে, ও ছাড়া আর কি করতো? তো নিজের বাড়ির খবর তার বিবি স্বামী এটাই বেশি জানে। তো তার স্ত্রী তখন চিন্তা করছে, বুড়ি মেয়ে ছেলে, যে কি আমল করতো। বলে হুজুর একটা কথা আমার মনে পড়ে। বলে ওইটাই বলো, ওইটার জন্য আমরা। তো বলছে আমার স্বামী গরিব মানুষ ছিল, আর একটা কথা, এর পেটের পর আংটি ছিল না, কিচ্ছু জানতো না, না আলিফা জানতো না কখা জানতো। তবে কি করতো, প্রত্যেকদিন ওই যে ঝুপড়িখানা মসজিদ আছে, আগে তো ওই রকম তাল পাতা খড়ে তো মসজিদ হতো, জামাত ঘর ওই বাঁশ বাগানের ভিতরে, ওইখানে হচ্ছে গিয়ে আমার স্বামী কি করতো, ফজরের সময় মসজিদে যেত, আর দু পাঁচটা সাতটা লোক আসতো, আজান দিয়ে নামাজ পড়তো, নামাজের পরে সবাই বাড়ি ফিরে আসতো। 1 থেকে 1.5 ঘন্টা, এটা বলার কথা, 1 থেকে 1.5 ঘন্টা আমার স্বামী ওখান থেকে বের হতো না, বেলা উঠলে বেশ কিছুক্ষণ পরে তবে আসতো। আমি তার স্ত্রী, আমার সন্দেহ হতো আমার স্বামী কোথায় গেল, মেয়েরা সন্দেহ করে। আমি ছুটে এক কোনো সময় গিয়ে দেখতাম যে কোথায় গেল কিভাবে, গিয়ে আমি মাঝে মাঝে দেখতাম আশ্চর্য, ওইখানে একটা এখনো পর্যন্ত কোরআন শরীফ রাখা আছে, আর ওই কোরআন শরীফটা পুরাতন হয়ে গেছে। আগে যেমন হয়, এখন তো সব রাস্তাঘাটের কোরআন সব জায়গায়, মাদ্রাসা আমি মানা করে দিই কোরআন কেউ দিও না, কেননা সব জায়গায় কোরআন নষ্ট হয়ে যাচ্ছে, মসজিদে কাঁড়ি, মাদ্রাসায় কাঁড়ি, কে পড়ার লোক নিতে কোরআন হবে কি? যাই হোক, আর ছাড়া মতো একটা কোরআন শরীফ তাকের উপরে আছে। তিনি কি করতেন, ফজরের পরে সবাই যখন বের হয়ে চলে আসতো, ওই কোরআনটা খুব আদবের সঙ্গে সামনে রাখতেন। ভাই কোরআনই মাদ্রাসার জলসা বলে ঘটনাটা আমার মনে পড়লো, একটু শুনে যাচ্ছি। এই গুরুত্ব, আমাদের কোরআনের গুরুত্বটা নিয়ে আমরা ওঠার চেষ্টা করি। বলছেন কোরআনটা হচ্ছে তিনি কি করতেন, সামনে রাখতেন, একটা রেলকাপ বা বালিশের উপরে রাখতেন, খুব আদব করে বাসনমুড়ি দিয়ে কোরআনের সামনে রেখে তিনি কি করতেন, কোরআন কিচ্ছু তো জানতো না। হ্যাঁ, আমি আমার জিন্দগির যখন থেকে স্বামীর বাড়ি এসেছি, আমার 60 বছর বয়স, আজকে 45 বছর অভিজ্ঞতা, আমি বলছি 60-65 বছর আমার বয়স হয়ে গেছে, 45 বছর আজকে এই বাড়িতে আমি এসেছি। তো এখানে হচ্ছে কি আমার স্বামীর একদিনের তরে এই আমল তিনি হচ্ছে কোনোদিন ছাড়তো না, এটা তার বিশেষ আমল ছিল। তিনি হচ্ছে মসজিদে বসে যেতেন, আর বসার পরে তিনি হচ্ছে কি করতেন, ওই কোরআনটা খুলতেন, আর কিচ্ছু তো জানতো না, ওই কোরআন খুলে এক সেবা দু সেবা হাত দেখে রেখে যেতেন আর বলতেন, আল্লাহ তুমি ঠিক করো, আল্লাহ তোমার বাণী সত্য, এ আল্লাহ তোমার কোরআন সত্য। এই বলে আবার কোনোদিন গিয়ে দেখতাম ওই কোরআন শরীফ হাত বোলাবের পরে তিনি হচ্ছে কোরআনটা চুমো খেতেন, কোরআনটা চোখে লাগাতেন, কোরআনটা মাথায় ধরে তিনি কাঁদতেন, এই আল্লাহ তোমার কোরআন সব থেকে মহান, এই কোরআন শেখার মতো আমার কেউ নেই। আলেম ওলামার নেই, জানওয়ালা নেই। এ আল্লাহ, এই কোরআন পাক সব থেকে বড়, এর গুরুত্ব তুমি আমি অন্তরে হচ্ছে কি এর মহব্বত আছে, এর ওসিলায় তুমি আমার গুনাহকে মাফ করে দাও। এ আল্লাহ, এই কোরআনের ওসিলায় কবরের আযাবকে মাফ করে দাও। এ আল্লাহ, এই কোরআনের ওসিলায় তুমি আমার জান্নাতুল ফিরদাউস নসিব করো। এইটুকু হচ্ছে কি আমার স্বামী প্রায় 1 থেকে 1.5 ঘন্টা 45টা বছর একদিনের তরে আমি কোনোদিন এরকম ফাঁক পাইনি, তিনি প্রত্যেকদিন আল্লাহর কাছে কাঁদতেন কোরআন ধরে, বলে সুবহানাল্লাহ। ব্যাস হুজুর বললেন, এ বাবা তোরা ঝগড়া করছিলি, ফুলটা কে দেশে, পাড়ার লোক ও পাড়ার লোক, কে দেবে? আমরা তো দেওবন্দি আর আমরা তো তবলিগ করি, কি গো আমরা কবরে ফুল চড়াই? আমরা কবরে ফুল চড়াই কেউ? আর ও মল্লিকপুর ফমিলি ওখানে বেদাতিরা চড়ায়। তো আমরা দেওবন্দি লোক, জামাতি লোক, আমরা কেউ ফুল চড়াই? আর যদি কেউ দেয় তো উপরে নিজেই কে দেবে? এ ফুল কোনোদিন মানুষের দেওয়া ফুল নয়, এ ফুল জীবনে তোরা দেখিনি এমন ফুল কবরে দেখে এসেছি। কলকাতা বড় মার্কেটে গোলাপ ফুল এরকম দেখা যায় না, টাটকা বড় বড় গোলাপ ফুল। এ হলো জান্নাতের আল্লাহর হচ্ছে পক্ষ থেকে আল্লাহ পাক এর আমলের উপরে সন্তুষ্ট হয়ে রাজি হয়ে সঙ্গে সঙ্গে কবর রাখা মাত্রই এর কবরে জান্নাতের সুন্দর ফুলের বিছানা করে দিয়েছে। সবাই জোরে বলি সুবহানাল্লাহ। আর এর জান্নাতের সুগন্ধ, ওই ফুলের সুগন্ধ উঠতে শুরু হয়। ভাই আমার দোস্ত, আমার বেশি আর বলার সময় নেই, আর বেশি কথা নয়, একটুখানি সেই কোরআনের গুরুত্ব মহত্ব আমরা অন্তরে বসাই। বাচ্চারা মাদ্রাসায় দিই, তারা যেন আল্লাহর কোরআন শেখে এবং সেই কোরআন শরীফ শেখার গুরুত্বটা নিয়ে আমি তাকে মাদ্রাসায় দিই। ওই কিছু না, যা মাদ্রাসা যা, ওরা পড়ে ওরা তা না, এই কোরআন আমার বাচ্চাকে পড়িয়ে আমি আখেরাত কামিয়াব হবো। এই আমি নিজে কোরআনটা শিখি, তেলাওয়াত করি, না শিখতে পড়ে পারি আলিফ বা তাসা করে আমরা আগামীকাল থেকে ইমাম সাহেবের কাছে জান্নাওয়ালা হাজারা তাকে পড়া শুরু করে দিই, নিশ্চয়ই আল্লাহর কোরআন আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সেই জন্যে এখানে মাদ্রাসা গতবারে যখন এই প্রতিষ্ঠান শুরু হয় তো শাহরুল সাহেব আমাদের বক্তা টুকটাক, ও হুজুর লালপুর হুজুর এসে আমাদের উদ্বোধন করতো, বড় একটা ইয়ে। আমি বলি, বাবা আমি কোথায় যাব, তো একটুখানির জন্য এসেছিলাম, তবু আলহামদুলিল্লাহ দেখে বড় খুশি। চতুর্দিকে মাদ্রাসা আছে, কিন্তু বলা ছোট্ট মতো একটা প্রতিষ্ঠান। আর এই ভাই সাহেব এসেছিলেন মনে হয়। তো যাই হোক, এনাদের বড় একটা আল্লাহর নিয়ামত। আমাদের হযরতরা উত্তরপ্রদেশ থেকে আসেন, বুঝেছেন, বড় বড় আল্লাহর ওলি দেওবন্দিকা, সাহারানপুর, বাঁদা, হাটবই থেকে বড় বড় আল্লাহর ওলিরা আসেন। এই কথাই বলেন যে কোনো এলাকায় কোনো জায়গাতে এমনিভাবে গায়ের জোরে পয়সার পরে কোনোদিন কেউ মাদ্রাসা তৈরি করতে পারে না। अल्लाह रब्बुल आलमीन सबसे पहले आसमान में उसका फैसला कर लेते हैं। बोले सुभान अल्लाह। আজ এই পাড়ার জন্য, এই মহল্লার জন্য, এই এলাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানে আগে ফয়সালা করেছেন যে আপনাদের এই এলাকাতে আমার কোরআন জিন্দা হবে, বাচ্চারা কোরআন পড়বে, কোরআন ওস্তাদরা শেখাবে, আল্লাহর কোরআন হচ্ছে জিন্দা হবে। এটা আসমানে আল্লাহ আগে আপনার ফয়সালা করে নেন, ওদের নির্বাচন করে নেন, এদের দ্বারা হচ্ছে আমি কোরআনের খেদমত করাবো, তারপরে জমিনে হচ্ছে কি ওই প্রতিষ্ঠান তৈরি হয়। কি ভাই, আল্লাহর ফয়সালা নাহলে কি হবে? গলত কথা বলেন? আল্লাহ অত্যন্ত তাদের ভালোবাসেন যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, আল্লাহর কোরআনের খেদমত করে। খায়রুকুম মান ক্বারাল কোরআন ওয়া আকরা, আল্লাহ নবী বলছেন সবথেকে শ্রেষ্ঠ আজকে দুনিয়ার পয়সা পয়সা কদিন কি হবে? যে শ্রেষ্ঠ যারা কোরআন শেখে, অপরকে শেখায়, অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, শ্রম দিয়ে, মেহনত করে। তাই আমাদের প্রত্যেকে ইখলাসের সঙ্গে সেই কোরআন শেখা এবং যে বাচ্চারা শিখছে সেই প্রতিষ্ঠানে সাহায্য করার তৌফিক দান, সার্বিকভাবে তৌফিক দান করুক সবাই, আল্লাহুম্মা আমিন। ভাই করবো ইনশাআল্লাহ সবাই। এরকম প্রতিষ্ঠানে বাচ্চা দিয়ে, অর্থ দিয়ে, ভালো পরামর্শ দিয়ে, যেরকম প্রয়োজন পড়বে এরকম, হ্যাঁ, তারা বড় সৌভাগ্যশীল যারা এরকম প্রতিষ্ঠানে সাহায্য করে মরবে। আমরা মরে যাব, সমস্ত দরজা আমলের বন্ধ হয়ে যাবে, কিন্তু এই বাচ্চারা কোরআন পড়বে, দোয়া করবে। আল্লাহ নবী বলছেন, ইদা ইনকাতা আমালু, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। কেন? ওয়ালাদ সাদকাতুন জারিয়াতুন ওয়ালাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তান তারা যদি হচ্ছে দোয়া করে, যদি সাদকা জারিয়া করে যায়, এরকম সওয়াবের কাজ, তো এগুলোর যে সওয়াব আমার কবরে পৌঁছাবে। এই কোরআন পাকের ওসিলায়, বাচ্চাদের কান্নার ওসিলায় আল্লাহ আমার নিশ্চয়ই হচ্ছে গিয়ে গুনাহ মাফ করে জান্নাত দিবেন। আল্লাহ আমাদের সেই খেদমত ইখলাসের সঙ্গে সবার করার তৌফিক দান করুক এবং আমরাও কোরআন সঙ্গে মহব্বত রাখতে পারি, কোরআন নিয়ে মরতে পারি, আল্লাহ তৌফিক দিন। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু দোয়া করে দিই, দোয়া পরে হবে, বয়ান চলবে। আসল বক্তা সব এসে গেছেন, আমরা ফাটাফাটি ওয়াজ আর।